আসসালামু আলাইকুম, welcome to my reading room. My reading রুমের আজকের আয়োজনে রয়েছে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথম প্রশ্নে রয়েছে, বিদ্যুৎ উৎপাদনে বাংলাদেশে কোন জ্বালানি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? বিদ্যুৎ উৎপাদনে বাংলাদেশে সবথেকে বেশি যে জ্বালানি ব্যবহার করা হয় তা হলো প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের তাপবিদ্যুৎ কেন্দ্র কয়টি? বাংলাদেশের তাপবিদ্যুৎ কেন্দ্র মোট একশো এগারোটি। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম হলো ক্রোনা। হরপ্পা মহেঞ্জোদারো কোন সভ্যতার অন্তর্ভুক্ত? উত্তর, হরপ্পা মহেঞ্জোদারো হল সিন্ধু সভ্যতার অন্তর্ভুক্ত। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? রয়টার্স হল যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ সংস্থা। বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে কম? বাংলাদেশের বান্দরবান জেলায় সবথেকে জনসংখ্যা কম। গ্রিনিচ মানমন্দির কোন দেশে অবস্থিত? গ্রিনিচ মানমন্দির অবস্থিত যুক্তরাজ্য। জাপানের পার্ল হারবার আক্রমণ করে সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। বাংলাদেশ মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? বাংলাদেশ মহাকাশ গবেষণা সংস্থার নাম হল স্পারসো। সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায় অবস্থিত? সেন্ট মার্টিন দ্বীপ অবস্থিত কক্সবাজার জেলায়। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর অবস্থিত ব্রাসেলস। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিলেন পর্তুগিজরা। পর্তুগিজরা প্রথম ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় এসেছিলেন। দক্ষিণ গোলার্ধ ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় একুশ জুন। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হল তিরিশটি। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হল ডায়েট। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? সাত গম্বুজ মসজিদ অবস্থিত ঢাকার মোহাম্মদপুর। প্রখ্যাত ছবি তিন কন্যা এঁকেছেন কে? প্রখ্যাত ছবি তিন কন্যা এঁকেছেন উনিশশো তিরাশি সালে অঙ্কন করেন আবু শরীফ মোহাম্মদ কামরুল হাসান। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের নিজ জেলার নাম কি? উত্তর নরসিংদী। কোথায় প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়?
মেক্সিকোতে প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাত্তর সালে। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী সংস্থা? গ্রিন পিস হল নেদারল্যান্ডের পরিবেশবাদী সংস্থা। কম্পিউটারের ব্রেইন হল মাইক্রোপ্রসেসর। পানামা খাল কোন মহাদেশে অবস্থিত? পানামা খাল অবস্থিত উত্তর আমেরিকা মহাদেশে। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস হল তিন ডিসেম্বর। তিন ডিসেম্বর দিনটি আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস হিসাবে পালিত হয়। কোন দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়? আরব বসন্তের সূচনা হয় তিউনিসিয়া। স্বর্ণ উৎপাদনে বিশ্বে শীর্ষস্থানীয় দেশ হল চীন। চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? ফাহিয়েন। ফাহিয়েন হল চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটক। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন উড্রো উইলসন। উড্রো উইলসন ছিলেন প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়াম। বেলজিয়াম ন্যাটো এর সদর দপ্তর অবস্থিত। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। বিশ্বের সর্বাধিক ভাষার দেশ পাপুয়া নিউগিনি। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? পাহাড়পুর অবস্থিত নওগাঁ জেলায়। সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায় অবস্থিত? সেন্ট মার্টিন দ্বীপটি অবস্থিত কক্সবাজার জেলায়। বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ? বৃহস্পতি গ্রহের উপগ্রহ হল তেষট্টিটি। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। কোন ফসল বাংলাদেশের সোনালী আঁশ? পাট বাংলাদেশের সোনালী আঁশ নামে পরিচিত। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন কাল্পনিক রেখার অবস্থান বিদ্যমান? বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কর্কটক্রান্তি রেখা বিদ্যমান। উপমহাদেশের সবচেয়ে উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। কোন যন্ত্রের সাথে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়? Richter scale. চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। বিলিরুবিন তৈরি হয় যকৃতে।
বাংলাদেশের সংবিধানে মোট অনুচ্ছেদ আছে কতটি? বাংলাদেশের সংবিধানে মোট অনুচ্ছেদ আছে একশো তিপ্পান্নটি। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতার নাম কি? বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতার নাম হল মেসোপটেমীয় সভ্যতা। কোন বংশটি প্রায় চারশো বছরের মতো শাসন করেছে? পাল বংশ। এপিকালচার কি? এপিকালচার হল মৌমাছি পালন বিদ্যা। এপিকালচার হল মৌমাছি পালন বিদ্যা। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ফরিদপুর। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জনকারী রপ্তানি পণ্য কোনটি? উত্তর, তৈরি পোশাক। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের কতটি স্তম্ভ আছে? সাতটি স্তম্ভ আছে। পারমাণবিক বোমার আবিষ্কারক কে? পারমাণবিক বোমার আবিষ্কারক হলেন ওপেনহেইমার। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়।